নমস্কার বন্ধুরা, আশা রাখি আপনারা ভালো আছেন, আপনার পোষা পাখিগুলোও ভালো আছে। Dey Pakhi house এর আজকের নতুন পর্বে আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পাখিদেরকে আপনারা calcium, multivitamin, probiotic, protein, vitamin D3, liver tonic কখন কতটা দেবেন, অর্থাৎ ব্রিডিং সিজনের সময় পাখিদেরকে কতটা পরিমাণে দেবেন, ব্রিডিং হয়ে যাওয়ার পরে মানে হচ্ছে যখন এগ লেয়িং পিরিয়ড চলবে সেই সময় কতটা দেবেন, ডিম ফুটে যখন বাচ্চা বের হবে তখন কতটা দেবেন, বাচ্চা যখন সেলফ হয়ে যাবে তখন কতটা দেবেন, অর্থাৎ সারা বছর পাখিদেরকে আপনারা কিভাবে calcium, vitamin, probiotic, protein, liver tonic দেবেন সেটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট আবেদন থাকবে, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, আর আমার চ্যানেলেতে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে কয়েকটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। এক নম্বর tips, multivitamin, protein, probiotic, liver tonic যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেই সমস্ত জিনিসগুলোকে কখনোই আপনারা নিজেদের মন মন মিক্স করবেন না। অর্থাৎ কোনো একটা মাল্টিভিটামিনের সঙ্গে কোনো একটা ক্যালসিয়ামকে মিশিয়ে পাখিদেরকে প্রোভাইড করেন, এই জিনিসটা করবেন না। আলাদা আলাদাভাবে যে সমস্ত মাল্টিভিটামিন বা probiotic আপনারা বাজার থেকে কিনে নিয়ে আসবেন সেইগুলোকে আপনারা আলাদা আলাদাভাবেই পাখিদেরকে প্রোভাইড করবেন। কিছু কিছু মাল্টিভিটামিন এবং ক্যালসিয়াম রয়েছে যেগুলোকে আপনারা একসঙ্গে প্রোভাইড করতে পারেন, কারণ সেই সমস্ত কোম্পানি তারা রেকমেন্ডই করেছে যে সেইগুলোকে একসঙ্গে মিক্স করে পাখিদেরকে বা আপনার পেটসকে বা আপনার পোষ্যকে দেওয়ার জন্য। তো সেইগুলোকে আপনারা মিক্স করবেন, যেমন অস্ট্রোবেট ফ্রুট এবং তার সঙ্গে ভিমিরাল, এই দুটোকে আপনারা মিক্স করতেই পারেন। মানে হচ্ছে 500 ml একটা অস্ট্রোবেট ফ্রুটের সঙ্গে আপনারা 30 ml একটা ভিমিরালকে মিক্স করেই পাখিদেরকে বা পোষ্যকে দেওয়ার জন্য রেকমেন্ড করা আছে। এই জিনিসটা যেহেতু কোম্পানি রেকমেন্ড করছে সেটা করলেন, কিন্তু যেটা কোম্পানি রেকমেন্ড করেনি, যেমন আপনারা জিঙ্কোভিট বা A to Z আপনারা ইউজ করছেন এবং তার সঙ্গে অস্ট্রোবেট ইউজ করছেন, একটা হিউম্যান প্রোডাক্ট, একটা হচ্ছে আপনার ভেটেরিনারি প্রোডাক্ট। তো দুটো জিনিসকে আপনারা যদি একসঙ্গে মিক্স করে পাখিদেরকে দেন সেটা একটা কিন্তু খারাপ জিনিস হতে পারে। তো প্রথম টিপস হচ্ছে এটা, আপনারা এই জিনিসটা করবেন না। দু নম্বর জিনিস হচ্ছে পাখিদেরকে আপনারা কখনোই ওভারডোজ করবেন না। ভাবলেন যে মাল্টিভিটামিন টানা মাল্টিভিটামিনকে বেশি করে দিয়ে দেবেন, পরিমাণে বেশি দেবেন, দিয়ে দিলেই যে আপনার পাখি 4টে ডিম পারছিল সেই জায়গায় 8টা ডিম পারবে, এই বিষয়টা কিন্তু নয়। কোনোভাবেই ওভারডোজ দেবেন না, যতটা পরিমাণ দেওয়ার সেটাই দেবেন, বেশি পরিমাণে দেওয়ার প্রয়োজন নেই। আপনারা যদি multivitamin নাও পাখিদেরকে দেন তাও পাখি কিন্তু এগলে করবে। সমস্যা শুধু এটাই হবে, পার্থক্য শুধু এটাই পাবেন, সেটা হচ্ছে পাখি খুব তাড়াতাড়ি multivitamin যেহেতু ইউজ করা হচ্ছে না তাড়াতাড়ি দুর্বল হয়ে পড়বে, এই সমস্যাটি হবে। এর বাইরে কিছু কোনো ধরনের সমস্যা কিন্তু হবে না। 3 নম্বর জিনিস হচ্ছে ওয়েদার অনুযায়ী আপনাদেরকে পাখিদেরকে, আপনার পাখিকে আপনাদেরকে multivitamin, probiotic, liver tonic use করতে হবে। যদি গরম বেশি থাকে তাহলে আপনাদেরকে 2 সপ্তাহে একদিন আপনারা ক্যালসিয়াম বা multivitamin ইউজ করবেন। যদি শীতকাল চলে, ব্রিডিং সিজন চলে, তখন আপনারা সপ্তাহে দুবার পর্যন্ত ক্যালসিয়াম এবং multivitamin ইউজ করতে পারেন। অর্থাৎ আপনার এলাকার ওয়েদার অনুযায়ী আপনাদেরকে ঠিক করতে হবে আপনারা পাখিদেরকে কতটা করে পরিমাণে জিনিস দিতে পারবে। শুধুমাত্র আমি আপনাদেরকে বলে দিচ্ছি, গরমেতে অবশ্যই এই সমস্ত জিনিসগুলো ডিউরেশন বেশি হবে, মানে হচ্ছে গ্যাপটা অনেকটা বড় হবে, দেয়া বন্ধ করার দরকার নেই। আপনারা ক্যালসিয়াম ভিটামিন আপনারা ওয়ান্স ইন 2 উইক, মানে হচ্ছে এই 2 সপ্তাহে আপনারা একবার করে দিতেই পারেন, কোনো সমস্যা নেই। কম পরিমাণে দেবেন কিন্তু বন্ধ করার দরকার নেই। শীতকাল যেহেতু ব্রিডিং সিজন চলে সেই সময় আপনাদেরকে সেই অনুযায়ী আপনাদেরকে দিতে হবে। তা আমি আপনাদেরকে পরবর্তী পার্টেতে আমি পুরো জিনিসটাকে বুঝিয়ে বলছি। 4 নম্বর টিপস যেটা, সেটা হচ্ছে আপনারা অর্গানিক জিনিসের ওপরে বেশি খেয়াল রাখুন। পাখিদেরকে আপনারা অর্গানিক জিনিসের মাধ্যমেই পাখির শরীরের ঘাটতিগুলো পূরণ করার চেষ্টা করুন। যেমন হচ্ছে আপনারা মোরিঙ্গা পাউডার, মানে হচ্ছে সজনা পাতা ইউজ করুন, সারা বছর ইউজ করতে পারেন। Cattle fish bone, Excel powder, এইগুলো আপনারা ইউজ করতে পারেন। এইগুলো থেকে পাখি নিজেদের যে সমস্ত রিকোয়ারমেন্ট আছে, মানে যে সমস্ত দরকারি, যে সমস্ত পাখির শরীরে যে সমস্ত দরকার রয়েছে সেগুলো তারা পূরণ করতে পারবে। কারণ এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, প্রোটিন রয়েছে, পটাশিয়াম রয়েছে, নানান ধরনের কিন্তু মিনারেলস রয়েছে, ভিটামিন রয়েছে। তো এইসব জিনিসগুলো আপনারা সবসময় ইউজ করুন। সফট ফুডের উপরে পাখিদেরকে জোর দিন, কিন্তু অবশ্যই কোনো জিনিসই আপনারা বেশি ইউজ করবেন না, তার একটা কিন্তু ব্যাড এফেক্ট রয়েছে। এবার আসুন আপনাদেরকে প্রথমে বলে দিই কয়েকটা জিনিস আপনারা নোট করে নিতে পারেন, যেটা হচ্ছে আমরা কী কী জিনিস আমরা পাখিদেরকে ইউজ করব বা ব্যবহার করব। ভালো মন্দ খাবার দেওয়ার পরেও, হাইজিনিক খাবার দেওয়ার পরেও, যেহেতু আমরা ক্যাপটিভিটিতে পাখিকে পালন করি, সেহেতু আমরা তাদের রিকোয়ারমেন্ট, মানে হচ্ছে তারা যে সমস্ত তাদের যে দরকার হয় সেই দরকারগুলো কিন্তু আমরা ঠিকঠাকভাবে পূরণ করতে পারি না। তো সেই জন্য আমরা বাইরে থেকে সাপ্লিমেন্ট হিসাবে পাখিদেরকে আমরা সাপোর্ট দিই। পাখিদেরকে আমরা কী কী জিনিস দিই বা দেবো, 1 নম্বর হচ্ছে ক্যালসিয়াম, 2 হচ্ছে প্রোটিন, 3 হচ্ছে ভিটামিন D3। যারা ইনডোরে পাখি পালন করেন তাদেরকে অবশ্যই পাখিদেরকে ভিটামিন D3 দিতে হবে, বা এমন একটা multivitamin দিতে হবে পাখিদেরকে যাতে যেন ভিটামিন D3 include থাকে। 4 হচ্ছে probiotic। probiotic আমরা কেন দেবো? পাখিদের ইমিউনো পাওয়ারকে বুস্ট আপ করার জন্য। ইমিউনো বুস্টার হিসাবে আমরা পাখিদেরকে probiotic দেব।
Apple cider vinegar. Apple cider vinegar পাখিদের ডাইজেস্টিভ সমস্যাগুলোকে দূর করে, তো সেই জন্য আমরা অ্যাপেল সিডার ভিনিগার দেবো। Multivitamin, multivitamin মানে হচ্ছে সব রকমের ভিটামিন যে ওষুধে থাকে তাকে আমরা multivitamin বলি। তো multivitamin আমরা পাখিদেরকে দেবো এবং তার সঙ্গে আমরা লিভার টনিকও কিন্তু ব্যবহার করব। এই ভিডিওতে আপনাদের সঙ্গে পরিমাণটা আমি বলছি না, যদি আপনাদের পরিমাণ জানার ইচ্ছা হয় আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি পরিমাণটা আপনাদেরকে বলে দেবো, কমেন্টের মাধ্যমেই আমি বলে দেবো। যদি পুরোপুরি পরিমাণ অনুযায়ী বলা হয় তাহলে কিন্তু ভিডিওটি লং হতে পারে, সেই জন্য আমি পরিমাণটা বলছি না, শুধুমাত্র আমি probiotic আর অ্যাপেল সিডার ভিনিগারটা আমি বলে দিই। probiotic আপনারা 1 গ্রাম 1 লিটার জলে ইউজ করবেন, আর আপনারা যে অ্যাপেল সিডার ভিনিগার 1 ml 1 litre জলে ইউজ করবেন। ব্রিডিং সিজনের আগে, মানে হচ্ছে যখন ব্রিডিং সিজন শুরু হবে, স্টার্ট হবে, তার আগে আপনারা calcium, multivitamin, protein, D3। দেখুন একটা কথা আমি আপনাদেরকে বলে দিই, ক্যালসিয়াম এবং multivitamin, প্রোটিন এবং D3, calcium আলাদা পার্ট, মাল্টিভিটামিনের মধ্যেই কিন্তু অনেক সময় প্রোটিন পাওয়া যায়, D3ও কিন্তু মাল্টিভিটামিনের মধ্যে থাকে। আমি আলাদা করে বলার একটাই কারণ যে যদি মাল্টিভিটামিনের মধ্যে আপনি যে মাল্টিভিটামিনটি ইউজ করছেন তার ভিতরে যদি প্রোটিন বা D3 না থাকে তাহলে আপনাদেরকে আলাদাভাবে প্রোটিন আর D3 পাখিদেরকে প্রোভাইড করতে হবে। এই দুটো জিনিস খুব এসেন্সিয়াল বলেই আমি আলাদাভাবে বলছি, কিন্তু বেশিরভাগ মাল্টিভিটামিনের মধ্যে আপনারা ভিটামিন D3 পেয়ে যাবেন। যে সমস্ত ভেট প্রোডাক্ট রয়েছে তাতেও আপনারা মাল্টিভিটামিনের সঙ্গে আপনারা ভিটামিন D3 পেয়ে যাবেন। কিছু কিছু ক্যালসিয়ামও এমন রয়েছে যে বিশেষ করে বাংলাদেশে যে সমস্ত ক্যালসিয়াম পাওয়া যায়, যেমন ক্যালপ্লেক্স, তাতেই আপনারা ভিটামিন D3 পেয়ে যাবেন। তো আমি আলাদা করে বলার কারণ হচ্ছে এটাই, খুব এসেন্সিয়াল এইগুলো পাখির জন্য, পাখিকে দেওয়া দরকার, সেই জন্য আমি আলাদা করে বলছি। যদি আপনার ধরুন আপনি যে মাল্টিভিটামিনটি ইউজ করছেন তার মধ্যেই যদি ভিটামিন D3 এবং প্রোটিন থাকে, যেমন সিপলা কোম্পানির একটা multivitamin পাওয়া যায় ম্যাক্সিরিচ, তাতে প্রোটিন এবং D3 দুই থাকে, তো সেইটা যদি আপনি ইউজ করেন তাহলে আপনাদেরকে আলাদাভাবে প্রোটিন এবং ভিটামিন D3 provide করার দরকার নেই, শুধুমাত্র ক্যালসিয়াম এবং multivitamin দিলেই হবে। বিষয়টা বোঝাতে পারলাম। তবু আমি আলাদাভাবে বলছি বা মানে পরবর্তী পার্টেও বলবো, এই কারণে পাখির জন্য কিন্তু এই দুটো জিনিস খুব এসেন্সিয়াল, সেই জন্য আমি আলাদাভাবে বলছি। মূল বিষয়বস্তুতে যাওয়া যাক। ক্যালসিয়াম এবং multivitamin, প্রোটিন এবং ভিটামিন D3 আপনাদেরকে দিতে হবে বিফোর ব্রিডিং সিজন, মানে হচ্ছে ব্রিডিং সিজনের আগে। সেটা হচ্ছে আপনাদেরকে দিতে হবে ওয়ান সপ্তাহে একবার করে, ওয়ান্স এ উইক। probiotic এবং অ্যাপেল সিডার ভিনিগার ডাইজেস্টিভ সমস্যা ঠিক করার জন্য আপনাদেরকে দিতে হবে সপ্তাহে একবার করে, ওয়ান্স এ উইক। এবং লিভার টনিক আপনারা ব্যবহার করবেন ওয়ান্স ইন 2 উইকস, মানে হচ্ছে 2 সপ্তাহে একবার আপনারা ব্যবহার করবেন। ডিউরিং ব্রিডিং, যখন পাখি মেটিং শুরু করবে, ক্রস করা শুরু করবে, নেস্টিং করা শুরু করবে, তো আপনারা সেই সময় ক্যালসিয়াম, মাল্টিভিটামিন, প্রোটিন এবং ভিটামিন D3 দেবেন হচ্ছে টোয়াইস এ উইক, মানে হচ্ছে সপ্তাহে দুবার। আর probiotic এবং অ্যাপল সিডার ভিনিগার আপনারা দেবেন হচ্ছে ওয়ান্স এ উইক, মানে হচ্ছে সপ্তাহে একবার। লিভার টনিক আপনারা দেবেন হচ্ছে ওয়ান্স ইন 2 উইক, মানে 2 সপ্তাহে একদিন মাত্র দেবেন। ডিউরিং লেয়িং, মানে হচ্ছে যখন পাখি ডিম পাড়া শুরু করে দেবে, তখন আপনারা ক্যালসিয়াম, মাল্টিভিটামিন, প্রোটিন এবং ভিটামিন D3 দেবেন হচ্ছে সপ্তাহে দুবার, মানে হচ্ছে twice a week. Probiotic, apple cider vinegar দেবেন হচ্ছে আপনারা ওয়ান্স এ উইক, সপ্তাহে একবার। লিভার টনিক দেওয়ার দরকার নেই। ডিউরিং হ্যাচিং, যখন ডিম ফোটা শুরু করবে তখন আপনারা ক্যালসিয়াম, মাল্টিভিটামিন, প্রোটিন এবং ভিটামিন D3 এই সময় দেবেন হচ্ছে সপ্তাহে একবার। probiotic এবং অ্যাপেল সিডার ভিনিগার দেবেন টোয়াইস এ উইক, সপ্তাহে দুবার। এই কারণে এই হ্যাচিং যখন শুরু হয়ে যাবে, ডিম ফুটে যখন বাচ্চা বের হবে, সেই সময়তে যদি আপনারা বেশি পরিমাণেতে ক্যালসিয়াম এবং মাল্টিভিটামিন প্রোভাইড করেন, তাহলে পাখি হিটে চলে আসবে, নিজের বাচ্চাগুলোকে মারবে, মেরে নেক্সট ব্রিডের জন্য রেডি হয়ে যাবে। তো এই সময়তে আপনাদেরকে ওই জিনিসটা একটু কম রাখতে হবে। এরপরে হচ্ছে আফটার 2 উইকস অফ হ্যাচিং, মানে হচ্ছে 2 সপ্তাহ পর, মানে যে যখন হ্যাচিং হয়ে যাবে, বাচ্চা যখন বের হয়ে যাবে, তো বাচ্চা বের হয়ে যাওয়ার দু সপ্তাহ পরে, মানে যখন বাচ্চাগুলো একটু বড় বড় হয়ে যাবে, সেই সময় আপনারা ক্যালসিয়াম, মাল্টিভিটামিন, প্রোটিন এবং D3 দেবেন হচ্ছেন টোয়াইস এ উইক, মানে হচ্ছে সপ্তাহে দুবার। আর probiotic, apple cider vinegar, digestive সিস্টেমের জন্য অ্যাপেল সিডার ভিনিগার, সেটা হচ্ছে আপনারা দেবেন হচ্ছেন সপ্তাহে একবার, ওয়ান্স এ উইক। এবং লিভার টনিক একইভাবে দিয়ে যাবেন, সেটা হচ্ছে ওয়ান্স ইন 2 উইকস। তো আপনারা সারা বছর পাখিদেরকে অবশ্যই কিন্তু ক্যালসিয়াম, মাল্টিভিটামিন এবং probiotic, লিভার টনিক এবং অ্যাপেল সিডার ভিনিগার ডাইজেস্টিভ সিস্টেমের জন্য সারা বছরই দেবেন। শুধুমাত্র ডিউরেশনটা আপনারা বাড়িয়ে দিতে পারেন, কমিয়ে দিতে পারেন, কিন্তু আপনারা কিন্তু একেবারে যে বন্ধ করে দেবেন এই জিনিসটা করবেন না। যখন গরমকাল পড়বেন হয়তো আপনারা দরকার পড়ে আপনারা 3 সপ্তাহে একদিন দেবেন, কিন্তু দেবেন, বন্ধ করবেন না, কখনোই বন্ধ করা দরকার নেই। বা আপনারা যে পরিমাণটা দিচ্ছেন সেই পরিমাণটা কমাতে পারেন, কিন্তু বন্ধ করবেন না। এবং শীতকালেতে যেহেতু পাখি কম খাবে, ধরুন জলের মাধ্যমে মাল্টিভিটামিন দিচ্ছেন, সেই সময় তো যেহেতু শীতকালেতে কম খাচ্ছে, তো সেই সময় আপনারা যেটা করবেন, আপনারা জলেতে যদি 1 ml দিতেন সেই জায়গাতে আপনারা 2 ml দেবেন। তাহলে কী হবে, পাখি কম জলটা খেলেও কিন্তু আপনার পাখির শরীরে যে যে ওষুধটার দরকার, মানে হচ্ছে যে ধরুন মাল্টিভিটামিনটার দরকার, সেইটা কিন্তু পূরণ হয়ে যাবে, যেহেতু আপনি কোয়ান্টিটিটা জলেতে ওষুধের কোয়ান্টিটিটা বাড়িয়ে দিয়েছেন। পাখি জল খেলেও, অল্প জল খেলেও তার মধ্যেই কিন্তু যে পরিমাণ পাখির শরীরেতে মাল্টিভিটামিনের প্রয়োজন সেটা কিন্তু পৌঁছে যাবে। শুধুমাত্র আপনারা যেটা করবেন, যদি 1 ml করে যদি দিতেন জলে, উদাহরণস্বরূপ আমি বলছি, সেটা আপনারা 2 ml করে দেবেন শীতকালে, যেহেতু পাখি জল কম খায়। এরপর হচ্ছে সেলফ চিক্স। চিক্স যখন বাচ্চাগুলো যখন সেলফ হয়ে যাবে সেই সময় আপনারা কী করবেন, ক্যালসিয়াম, মাল্টিভিটামিন, প্রোটিন এবং ভিটামিন D3 once a week দেবেন। অ্যাপেল probiotic এবং অ্যাপেল সিডার ভিনিগার দেবেন হচ্ছে ওয়ান্স ইন 2 উইকস এবং লিভার টনিকও দেবেন ওয়ান্স ইন 2 উইকস। সারা বছর এইভাবে চলবে, শুধুমাত্র ডিউরেশনটা এটাকে আপনারা বাড়াতে পারেন। আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি, যেটা হচ্ছে যে যখন ব্রিডিং সিজন চলবে, ব্রিডিংয়ের জন্য আপনারা ব্রিডিং কোর্স করাবেন, সেই সময় অবশ্যই দুদিনের বি কমপ্লেক্সের একটা কোর্স করিয়ে নেবেন এবং ভিটামিন ই এর দুদিনের একটা কোর্স করিয়ে নেবেন, তাহলেই মোটামুটি আপনার পাখি ব্রিডের জন্য রেডি হয়ে যাচ্ছে। তো আজকে আপনাদের সঙ্গে যে জিনিসটা নিয়ে আলোচনা করলাম, আজকে আশা করি আপনাদের মনের ভেতরে যে সমস্ত প্রশ্ন রয়েছে, সারা বছর পাখিদেরকে কি দেবেন না দেবেন, বা একটা বার্ড স্কিপিং করলে বা পাখি বাড়িতে রাখলে আপনারা কিভাবে পাখিগুলোকে কেয়ার করবেন, পুরোপুরি জিনিসটা আমি গাইড করলাম। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী দিনে নতুন কোনো টপিক নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।